আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে। এখানে শুরু হয়েছে চার দিন ব্যাপী বসন্ত মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে আমরা চলে এসেছি এই মেলাটি দেখতে। প্রথমেই মেলার ভেতরে প্রবেশ করতেই দেখলাম অনেকগুলো স্টল। আজ মেলার প্রথম দিন, অনেকগুলো স্টল এখনও ফাঁকা আছে দেখা যাচ্ছে। আজ আমি পুরোটা মেলা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। প্রথম দিন বলে একটু মানুষজন কম দেখা যাচ্ছে, কিছু কিছু স্টল এখনও ফাঁকাই আছে। আপনারা যারা এখনও মেলাতে আসেননি তারা অবশ্যই চলে আসবেন। চার থেকে আট তারিখ পর্যন্ত এই মেলা চলবে। আজ প্রথম দিন, আপনারাও চলে আসবেন মেলাটি দেখতে। এটা আমাদের জেলা কুষ্টিয়ার শিল্পকলা একাডেমি। এখানে প্রায় সময়ই মেলা হয়। কিছুদিন আগে নবান্ন মেলা হয়ে গেল। মেলার পাশাপাশি এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যার পরে অনেক জমজমাট হয়ে ওঠে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি। ছোটদের বড়দের গান, নাচ, নৃত্যের মাঝে দিয়ে জমজমাট হয়ে ওঠে এই মেলাটি। এখানে অনেকগুলো স্টল আছে। একটা স্টলে আমি দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের জন্য three piece, one piece, sari, অনেক সুন্দর ডিজাইনার জিনিস আছে এখানে। এই স্টলটাতে আছে নানান রকমের কেক, আরও আছে আইসক্রিম। ছোট বড় সকলের জন্যই আছে মজার মজার খাবার। সব মিলিয়ে অনেক সুন্দর হয়ে উঠেছে এই মেলাটি। এখনও তিন দিন আছে, আপনারা যারা আসেননি তারা চলে আসবেন। এই স্টলটাতে দেখলাম মহিলাদের অনেক ডিজাইনার জিনিস, ব্যাগ, থ্রি পিস। এবং আমার এই পুরো মেলাটা ঘোরা শেষ। কেমন হলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।